আমি কনফিউজ, অন্যরকম লাগছে না? এই যে এখানে আছে তোলা আর এটা ভাজার তেল ছিল, তো এটা দিয়ে দিল।
প্রথমেই দেড় চামচের মতো হলুদের ফাঁকি, দুই চামচের মতো মরিচের ফাঁকি, সাথে সস দিয়েছি এক চামচ আর পরিমাণ মতো আদা রসুন পেস্ট, তিন চারটে পেঁয়াজ দিয়েছি, আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। এখন পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। যেহেতু মাখিয়ে বসাবো তাই ফিঙ্গারিংটা খুলে নিলাম, অনেকটাই ময়লা হয়ে যায় আর গোস্তের ময়লাটা কেমন যেন আঠালো। সুন্দরভাবে মাখিয়ে নেবেন, মাখানোর মধ্যে কিন্তু অনেক মজা। আপনারা সবাই জানেন রান্না, কিন্তু যারা ব্যাচেলার লাইফ লিড করছেন তাদের জন্য সুবিধার্থে বলে দিলাম, মাখিয়ে চট করে রান্না করতে পারবেন আপনিও। এই তো সুন্দর করে মাখিয়ে নিলাম, সেই সাথে সরিষার তেল তো অবশ্যই দিব, যেহেতু হার্ড চিকেন। এই চিকেনটার নাম আমি জানি না, অনেক বড় সড়ো করে মুরগিটা হয় এবং অনেক শক্ত হয়, সেটা অনেক সুন্দর করে মাখিয়ে নিলাম, তারপর বসিয়ে দিব। গরু গোস্ত খেতে খেতে কেমন যেন একটা ভাব চলে আসে সবারই, কিন্তু আমার ঘরে আপাতত গরু গোস্ত নেই ফ্রিজে, তাই আসলে হার্ড চিকেনটা বসালাম। এবার রান্নার পর দেখতে কালারটা কেমন এসেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।
এটার মধ্যে আছে দুধ, পোলাও হয়ে গেছে মাশাআল্লাহ। রাজ্যের হাঁড়ি পাতিল ধোয়া শেষ, আলুটা এখানে আছে, গোস্তটা বসানো হবে।
এ পর্যায়ে এসে আমি গরম পানি দিয়ে দিব, কারণ যেহেতু হার্ড চিকেন বয়েল হতে অনেকটাই টাইম লাগে, তার উপর গরম পানি তো স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, গোপার ডায়লগ। তো যাই হোক, সবাই সুন্দরভাবে কষিয়ে বসিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ এত সুন্দর রান্না একটা হয়ে যাবে। রান্নাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, যদিও রাতে আমি খাই না, কিন্তু সকালে নিশ্চয়ই খেয়েছি তাই বলতে পারলাম। তো যেহেতু বয়সটা পরে দিই আপনারা জানেন, তা বলতে পারি কি হয়েছে কেমন হয়েছে বৃত্তান্ত। আজকে প্রথমেই চেয়ে নিব, যারা আমার প্রথম আজকে ভিডিওটি ওয়াচ করছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, আমার কথা ও কাজে মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা।
এবারে আলহামদুলিল্লাহ আম তো বেশ খেয়েছি, এরকম তিনটা ঝুড়ি নিয়ে এসেছেন ওরা অনলাইন থেকে, সেই সাথে আমি তো মাঝে মাঝে আনতামই।
কোথাও গেলে বাহিরে দেখেন ঘরের অবস্থা কি হয়। আমি কখনো ঠিকঠাক থাকতে পারি না। আমার মেয়ে রেডি হইতেছে, মাঝে রেডি হইতেছে, আমি অলরেডি রেডি হয়ে গেছি, দশ মিনিট হয়ে গেছে অবশ্যই। মেয়ে কিভাবে ওড়না নিবে ওইটা চিন্তা করতেছি। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা কথা আমার সাথে। এই তো এই যে মাইশামণি ম্যাডাম রেডি হচ্ছে তখন থেকে। তো গন্ধ নাই ফুলে, যতই সৌন্দর্য হোক লাভ কি, পশু যে ভালোবাসে গন্ধ ছাড়াই ভালোবাসে। আমার মতো প্রকৃতি প্রেমী যারা, তারা গন্ধ লাগে না, এমনি ভালোবাসে। ভালোবাসা আসলে মন থেকে, জোর করে হয় না, কিন্তু সিচুয়েশনের পরে মাঝে মাঝে জোর করা লাগে।
ঈদের নয় দিন হয়ে গেল, মুক্তি পেলাম আয়নাঘর থেকে। বাচ্চাদের নিয়ে চলে আসলাম ঘুরতে বসন্ত বিলাসে। মাঝে মাঝে মনে হয় সব সময় সময় করে বাচ্চাদের সময় দিই, কিন্তু সময় আর সিচুয়েশন আসলে হয় না। সংসার সুখী হয় সমঝোতার গুণে, কিন্তু সব সংসারে সবসময় সমঝোতা হয় না। এক পর্যায়ে জোর করে আসলাম ঘুরতে বাচ্চাদের নিয়ে। নুরের আব্বু কিন্তু ঘোরার কথা বলেছিল ফার্স্টে, সে সিলেট যাবে, কিন্তু পরে কোনো একটা কারণে সে মানা করেছে। তো যেহেতু বাচ্চারা স্বপ্ন বুনে গিয়েছে ঘুরতে যাওয়ার, নিতে তো অবশ্যই হবে। তো থাকতে তো পারবো না কোথাও গিয়ে তেমন একটা, তো ঘুরেই আসি বাচ্চাদের নিয়ে। পেটের ভিতরে ক্ষুধায় চুচু করছে, রাতে খাইনি আর, তারপর সকালেও খাওয়া হয়নি, দুপুরও খাওয়া হয়নি, এখন বিকেল। আজকে যেহেতু আসার কথা ছিল সকালে, কিন্তু আমার যে স্যার আছে স্যার তো ঘুমায় দশটা এগারোটা পর্যন্ত, তো ওনাকে উঠাতে হলো। তারপর ওনার পারমিশন নিয়ে ওনাকে রাজি খুশি করিয়ে চলে আসলাম বসন্ত বিলাসে। আসলে হয় কি, যাওয়ার জায়গা তেমন একটা কোথাও নেই, আবার কিন্তু অনেক জায়গা আছে। আশা করি বুঝাতে পারছি আপনাদের। সময় হয় না আসলে ঠিক সেভাবে সবার বাসায় যেতে, সব জায়গায় ঘুরতে।
নূর চলে যাবে কালকে তার বাসায়, তো মনটা ভীষণ খারাপ। তো একদিকে আনন্দ হচ্ছে বাচ্চাদের সাথে ঘুরতে এসেছি, সেটা স্মৃতি এমন একটা জিনিস যেটা যখন স্মৃতিটা বানানো হয় অনেক কষ্টে গুছানো হয়, বানানো হয়, কিন্তু একটা সময় বিশাল বড় মেমোরিজ হয়। হয়তো এখন কেউ বুঝবে না, আমিও পৃথিবীতে হয়তো থাকবো না, কিন্তু আমার সন্তানরাও একসময় বুঝবে মা কোনো জায়গায় বাদ রাখেনি, আমাদের সময় দিয়েছে, ঘুরিয়েছে। অবশ্য এই মুহূর্তে ওদের মেজাজটা খুবই খারাপ, কারণ ওরা এখন ভালোবাসতে শিখে গিয়েছে মোবাইল নিয়ে। কারণ মোবাইলটা নিয়ে যার যার জায়গায় পড়ে থাকে, এটাই যেন একটা ঈদ আনন্দ। আপনাদের ঘরে কেমন হয় আপনারা বলবেন। আমার ঘরে তো এমন সিনই হয়, বিশেষ করে ঈদের পর সময়টা একটানা মোবাইল নিয়ে যার যার ঘরে পড়ে থাকে। আমি বাবুর্চির মতো রান্না করে ওদের ডাকতে থাকি, ওদের মুড ভালো হলে খাবে, নইলে ওদের সময় মতো ওরা খাবে। বাচ্চাদের নিয়ে যে সময়টা ওরা কেমন এনজয় করে আমি জানি না, আমি কিন্তু ভীষণ এনজয় করি। আমি যখন কোথাও ঘুরতে যাই আমি না বাচ্চার মতো হয়ে যাই। এবার অনেকেই বলে বেড়ায় হয়তো আমার এইজ, তারপর সিচুয়েশন, অনেক কিছুই আমাকে নিয়ে হয়তো হাসবে বা কিছু করবে, কিন্তু যারা হাসবে, যারা কিছু করবে, তারা কি আপনার জীবনে কিছু? আমার যখন অপারেশনটা হয় তখন আমি বুঝতে পেরেছি জীবন মানে কি। জীবন মানে যুদ্ধ। সেই যুদ্ধে আপনাকে একাই লড়তে হবে। যেভাবে একা এসেছেন সেভাবে একাও যেতে হবে। তাহলে কারো কথায়, কারো মুখের পানে চেয়ে কেন আপনার সুন্দর সময়টা নষ্ট করবেন? সন্তানদের সময় দেন, আর এটা উচিত। একসময় ইনশাআল্লাহ সন্তানরাও তাদের ব্যক্তিগত জীবনে, সংসার জীবনে পা দিবে, কিন্তু এই যে মেমোরিজগুলো, এই স্মৃতিগুলো তখন ঠিকই খুঁজে বেড়াবে। আমি এক হাতটা করছি ছবি তুলতে, আর কতটা পরিশ্রম ওদের এক হাতটা করতে সেটা আশা করি বুঝতেই পারছেন, যাদের ঘরে এমন সিনপাট থাকে, এমন মানুষগুলো থাকে। যখন অ্যালবামে আমাদের ছবিগুলো দেখেন অনেকেই হয়তো বলেন যে ছবির মতো জীবন আমার। আসলে না ভাই, ছবির মতো জীবনটা করে নিতে হয়, সবাইকে গুটিয়ে একসাথে করে তারপরে সুন্দর একটা পার্ট নিতে হয়। কিন্তু সবার মুড কি একরকম? হ্যাঁ, আমার চারটা সন্তান, চারটা চার রকম। মাঝে মাঝে ভাবি তার মতো হয়েছে না আমার মতো হয়েছে, আবার মাঝে মাঝে ভাবি আমাদের দুজনের কারোর মতোই হয় নাই। আবার মাঝে মাঝে মনে হয় আমাদের থেকে বেশি স্পেশাল হয়েছে, আবার মনে হয় আমাদের কিছুই ওরা পায়নি। তো যাই হোক, এতক্ষণ অপেক্ষার পর চলে আসলো আমার ছোট ছেলে এবং আমার হাজব্যান্ড। গাড়িতে যেহেতু জায়গা হয় না, সেই কারণে আসলে ভাগ করেই আসতে হয়।
তুমি কনফিউজড। খাওয়া শুরু করো।
এটার মধ্যে একটা কিসের গন্ধ?
খাবো
হুম, একটা টিস্যু দাও তো।
সংসার জীবনে তেইশ বছর, বড় ছেলের বয়স একুশে পা দিল। সমস্ত জীবনই তো পরিশ্রমই করলাম, সবাইকে সময় দিলাম। এবার যদি আমি নিজেকে সময় দিই, নিজেকে একটু ভালোবাসি, তাহলে কারো যদি চুলকানি হয় তাহলে অবশ্যই পাউডার ব্যবহার করবেন। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন।
মজা হবে সব জায়গায় পাঁচফোড়নের পাপড়। ঠান্ডা কেন?
গরম থাকবে।
পাপটা গরম কেন?
হ্যাঁ, ঠান্ডা
একেবারে ঠান্ডা খাইয়ে দেবো।
জমে গেছে চিজ।
বোঝা খালি এরকম আগুন দিয়ে ইয়ে করে দিছিল।
বিদায়। বেশ অনেকক্ষণ ছিলাম আজকে। হ্যাঁ,
তো বেশ অনেকক্ষণই ছিলাম আজকে, আলহামদুলিল্লাহ সময়টা বেশ সুন্দর কেটেছে, আমরা সবাই খুবই এনজয় করেছি। নুরের আব্বু লাস্টে এনজয় করেছে, কিন্তু প্রথমে একটু মুখ ফুলিয়েছিল, তারপর বুঝতে পেরেছে হয়তো, সবার আনন্দ দেখে নিজে একটু আনন্দ করেছে। তো এখন ছোট ছেলেকে নিয়ে নুর আব্বু আবার চলে গেল গাড়ি করে, আবার গাড়ি এসে আমাদের নিয়ে যাবে। তো ওরা চলে যাওয়ার পরে আমরাও কিছু সময় বেশ ঘোরাঘুরি করলাম। সন্ধ্যার আকাশটা যেন আরো বেশি সুন্দর লাগছে, প্রকৃতি একদম সুন্দর, হালকা হালকা হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে পরিবেশটা কি বলবো। আর অচেনা অচেনা অনেক কথা ব্রেনে ঘুরছে, মনে পড়ছে এরকম।
ওর গানও শেষ, আমরাও চলে যাই। ও শেষ না অবশ্য, সারা রাত্রে যাবো না, সারা রাত্রে না, যতক্ষণ থাকে। এই জিনিসটা সব থেকে বেশি সুন্দর। ও প্লে গ্রাউন্ডে
আমরা বর্তমানে একটা গান করতে পারবো, এরপর আমরা
খুব সুন্দর।
বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।